খুকুমণি ছিল এক হাসিখুশি ছোট মেয়ে। সে সবসময় রং নিয়ে খেলতে ভালোবাসত। তার ছোট্ট একটা রঙের বাক্স ছিল, লাল, নীল, সবুজ, হলুদ, কত রং যে আছে। একদিন খুকুমণি ভাবল, আজ আমি একটা নতুন দুনিয়া বানাবো, শুধুই রঙের দুনিয়া। সে লাল রং নিয়ে আঁকল একটা টুকটুকে আপেল। আপেলটা হেসে বলল বলল ধন্যবাদ খুকু, তোমার জন্য আমি এত সুন্দর লাল হলাম। তারপর সে নীল রং দিয়ে আঁকল আকাশ। সঙ্গে সঙ্গে আকাশে ভেসে উঠল তুলোর মতো সাদা মেঘ। মেঘ হাসতে হাসতে বলল, আমাদের আকাশে উঠতে দাও খুকু। সবুজ রং হাতে নিয়ে খুকু আঁকল গাছ। গাছের ডালপালা থেকে ঝরে পড়ল টলটলে সবুজ পাতা। পাতাগুলো মৃদু বাতাসে দুলে দুলে গান গাইতে লাগল। হলুদ রং দিয়ে খুকু আঁকল এক বড় গোল সূর্য। সূর্য তার উষ্ণ আলো ছড়িয়ে দিল সারা ছবিতে। পাখিরা উড়ে এসে বলল, চিড়িয়া চিড়িয়া, তোমার রঙের দুনিয়ায় খেলতে কত মজা। খুকুমণি খুশিতে হাততালি দিল। কিন্তু হঠাৎ দেখল সব রং মিলে গিয়ে তৈরি হল এক বিশাল রংধনু। রংধনু আকাশ থেকে নেমে এসে বলল, খুকুমণি, তুমি আমাদের বন্ধু, তোমার জন্য পৃথিবী এখন আরও সুন্দর। খুকুমণি রংধনুর দিকে তাকিয়ে মিষ্টি হেসে বলল, সব রং মিলে যদি একসাথে থাকে, দুনিয়া হয় আরও রঙিন। সেদিন থেকে খুকুমণি যখনই ছবি আঁকত, তার মনে হতো রং শুধু ছবি সাজায় না, মনকেও হাসায়। শিক্ষণীয় কথা, একসাথে মিলেমিশে থাকলেই জীবন হয় আনন্দময় ও রঙিন।